গির্জের খাতায় নাম লেখাতে লাগলো দলে দলে। যেহেতু খ্রিস্টান হলাম সেহেতু সাহেব হয়ে গেলাম, তাই নিয়ে এসো মদ, নিয়ে এসো নিষিদ্ধ মাংস। একেই বলেছে জাত মারলে পাদ্রি এসে প্যাট মারলে নীল বাঁদরে। এখন এর উপায় কি? সব যে যায়। রামমোহন নিয়ে এলেন বেদান্তের বাণী, দেবেন ঠাকুর তাকে সংহত করলেন ব্রাহ্মধর্মে। আর কেশব লেগে গেল প্রচারণায়, বক্তৃতা দিয়ে ফিরতে লাগলো। শুধু বক্তৃতা নয়, বার করলো একাধিক পত্রিকা। উন্মার্গগামীরা একটু থমকে দাঁড়ালো। খ্রিস্ট ধর্ম আর হিন্দু ধর্মের মধ্যে একটা আপোষ ঘটালো কেশব সেন। মূর্তি দূর করে দাও, নিয়ে থাকো ভক্তির ভাবটি, যিশুবিহীন যিশুর ধর্ম গ্রহণ করো, তুলে দাও জাতিভেদ। আর যদি দেশের মুক্তি, আত্মার মুক্তি চাও, মুক্তি দাও স্ত্রী জাতিকে। বেশ ভাব, ইংরেজের ধর্ম খ্রিস্টানিও আছে, বাপ পিতমের ধর্ম হিন্দুয়ানিও আছে, চলো ব্রাহ্ম সমাজে গিয়ে নাম লেখাই। কেনারাম ডেপুটিকে জিজ্ঞেস করলে নিমচাঁদ, তুমি তো ব্রাহ্ম হয়েছ, হিন্দু শাস্ত্রের 33 কোটি দেবতার সব ত্যাগ করেছ না দু একটি রেখেছ? সাধ্য হয় তোমার, যথার্থ করে বলো। কেনারাম বললে, আমি কেতাব না দেখে উত্তর দিতে পারি না, আপনি ভারী শক্ত প্রশ্ন করেছেন। দূর বাটা ঘটিরাম, নিমচাঁদ ঝাঁঝিয়ে উঠল, তুমি ব্রাহ্মধর্ম যত বুঝেছ তা এক আঁচড়ে জানা গিয়েছে। যখন ব্রাহ্মধর্মের শর্ত হচ্ছে একমেব দ্বিতীয়ম, তখন 33 কোটি দেবতার সব ত্যাগ করেছিস কিনা বলতে কতক্ষণ লাগে? কেনারাম চিন্তিত মুখে বললে, একটি আধটি ঠাকুর হলে খপ করে বলা যায়, 33 কোটির কথা ঝাঁ করে বলা যায় না। কি জানি, যদি দু একটা রাখবার মতো হয়। ব্রাহ্মধর্ম বুঝুক আর না বুঝুক, লোক তো আগে ফিরুক পাদ্রীদের খপ্পর থেকে, হুজুগটা তো বন্ধ হোক। কেশবের বাগ্মিতায় আর ধর্মসাধনায় বিশ্বাস ফিরে এলো উদ্ভ্রান্তদের। ঝাড়াই বাছাই করে যদি দেশের মাঠেই পথ পাই, তবে কেন আর যাই বিদেশের মাটিতে?